আজকে যে বইটা এনেছি অ্যাসটেরিক্স ও ঢালের খোঁজে, এই বইটা আমি বইমেলা থেকে কিনেছিলাম 21 সালে, ঠিক আছে। তখন লকডাউন ছিল, তো বইমেলা থেকে কিনেছিলাম। কেনার পরে এতদিন বাদে আমি পড়ছি তোমাদের কাছে। এটা কিন্তু গ্লসি পেপারে আনন্দ বলেছে এখন সরি, ঠিক আছে। বইগুলো দেখছো কি অবস্থা, জুড়ে গেছে সব আলমারিতে রেখে। আরে বাবা, তো অ্যাস্টেরিক্সের বইটা অ্যাকচুয়ালি এখানটা জুড়ে গেছিলো, আমি এখানটা একটু টানতে গিয়ে একটু ছিঁড়ে গেল, ঠিক আছে। এতদিন বাদে বইটা বার করছি। এটা প্রথম প্রকাশ 2010, ঠিক আছে। এই বইগুলো অ্যাভেলেবেল, তোমাদের বলে দিচ্ছি, অ্যাস্টেরিক্সের বই পেয়ে যাবে, ঠিক আছে। নর্মাল পেপারের বইও পেয়ে যাবে ঢালের খোঁজে। না, এই বইটা মনে হয় নর্মাল পেপারে পাবে কি না জানি, এটা গ্লসি পেপারেই বেরিয়েছে, ঠিক আছে। 200 টাকা দাম নিয়েছিল। এটা ক্যারেক্টারগুলো তোমরা অজানা নয়, এর আগেও তোমাদের জানিয়েছি, ঠিক আছে। যীশুখ্রিস্টের জন্মের 50 বছর আগে গলদেশ রোমের অধীনে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। এখানটা একটু রিপেয়ার হালকা করে দিতে হবে। অ্যাস্টেরিক্সের বিভিন্ন ক্যারেক্টার রয়েছে, অ্যাস্টেরিক্স, ওবেলিক্স, এটা সেটা মিক্স, ঠিক আছে, বিশালাকৃতি, কলর মিক্স, ঠিক আছে। এসব গ্লসি পেপারের কাহিনী। গলদেশ হচ্ছে সিজারের দখলে পুরো গলদেশ না, কারণ একটা ছোট গল গ্রাম এখনও স্বাধীন। এই গ্রামটাকে আমরা ভালোই চিনি। কত সুন্দর অনুবাদ দেখো। গলদেশ পরিক্রমাটা তোমরা আগে দেখেছো ভিডিওতে। এখানে একটু পেপারের একটু অন্যরকম করেছে, মানে একটু হালকা খসখসে ব্যাপারে, ঠিক আছে। আবার কিছু কিছু জায়গায় গ্লসি করেছে। তো বইগুলো আমি সত্যি কথা বলতে কেনার পরে আমার পড়া হয়নি, এতদিন বাদে ভেঙেছি, তোমাদের সাথে দেখতে দেখতে একটু পড়ছি, সময় হলে পড়বো বইগুলো। তো যারা ড্রয়িংকে ভালোবাসো তারা ড্রয়িং এটা করতে পারবে, খুব সুন্দর ড্রয়িং আছে কিন্তু, ঠিক আছে। অনেক আবার অ্যাস্টেরিক্সকে ভালো লাগে না, বলবে না অ্যাস্টেরিক্স করে ভালো না। এর পেজ আছে 48, সেই 48-এই তোমাদের শেষ, ঠিক আছে, হচ্ছে ব্যাপার। তো অনেক দিন বাদে চাপা ছিল বইগুলো, আটকে আটকে যাচ্ছে। এটা ফটোগ্রাফিক পেপারের মতো, ঠিক আছে। নর্মাল পাতার বইগুলো আরও বেটার, ঠিক আছে, যেন সব ফটোগ্রাফি পেপার হয়ে গেছে, বুঝলে। তো এই বইটা তোমরা পারলে কিনে দেখো, গল্পটা খারাপ নয়, ঢালের খোঁজে। তো বইমেলাতে কিনেছিলাম, তারপর আর পড়া হয়নি, এতদিন বাদে ভেঙেছি, এবার আস্তে আস্তে পড়বো। তো ছোট্ট করে ভিডিও করলাম, কেমন লাগলে জানিও, কমেন্ট করতে ভুলো না।